ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরব। টি টোয়েন্টির পরিসংখ্যান, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার পরিসংখ্যানটি আপনাদের সামনে আমি সহজেই তুলে ধরতেছি। আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন, শুনলে বুঝতে পারবেন। ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা যে এবারে টি টোয়েন্টি ফাইনালে উনত্রিশ তারিখ, আগামীকাল উনত্রিশ তারিখ আটটা তিরিশ মিনিটে মুখোমুখি হতে যাচ্ছে ব্রিজটাউন বারবাডোজে। এর আগে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার যে পরিসংখ্যান, তার মধ্যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা একে অপরের ছয়বার মুখোমুখি হয়েছে। তার মধ্যে ইন্ডিয়া কিন্তু ম্যাক্সিমাম ম্যাচ জয়লাভ করেছে। ইন্ডিয়া কিন্তু তার মধ্যে চারটি ম্যাচ জয়লাভ করেছে, পক্ষান্তরে সাউথ আফ্রিকায় দুইটি ম্যাচ। এই ছয়টি ম্যাচ কোনো ম্যাচ ট্রাই হয়নি। কিন্তু এই ছয়টি ম্যাচের মধ্যে ইন্ডিয়ার সর্বোচ্চ দলীয় স্কোর হলো একশো ছিয়াশি, পক্ষান্তরে আফ্রিকার এই ছয়টির ম্যাচের মধ্যে সর্বোচ্চ দলীয় স্কোর হলো একশো বাহাত্তর। তার মানে বোঝা যাচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দোনোই দল ফিফটি ফিফটি, হাড্ডাহাড্ডি। এছাড়া ওভারঅল আমরা যদি হিসাব করি ইন্ডিয়া ভার্সেস আফ্রিকা ম্যাচের মধ্যে, তাহলে সর্বমোট ছাব্বিশটি টি টোয়েন্টি খেলা হয়েছে আফ্রিকা এবং ইন্ডিয়ার মধ্যে। তার মধ্যে ম্যাক্সিমাম ম্যাচ কিন্তু ইন্ডিয়া মামা জয়লাভ করছে। ইন্ডিয়া চোদ্দোটি ম্যাচে জয়লাভ করছে এবং আফ্রিকাও কিন্তু কম যায়নি, তারাও কিন্তু এগারোটি ম্যাচ জয়লাভ করছে, তার মধ্যে একটি ম্যাচ ড্র হয়েছে। চোদ্দো প্লাস এগারো পঁচিশ প্লাস এক অর্থাৎ ছাব্বিশ। এই সর্বোচ্চ উইনের মালিক কিন্তু ইন্ডিয়া। ওভারঅল সব দিক দিয়ে বিচার করলে টি টোয়েন্টিতে আফ্রিকার চেয়ে ইন্ডিয়া কিন্তু শত শত গুণে এগিয়ে রয়েছে। যাই হোক, সেটা বড় কথা নয়, কিন্তু ফাইনাল ম্যাচে যে ভালো করবে সে কিন্তু জয় হবে। আমরা আশা করব ফাইনাল ম্যাচটি যেন সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়ার মধ্যে ফাইনালের মতো হয়, যে ট্রফি জিতুক, যে চ্যাম্পিয়ন হোক, একটু ফাইটিং ম্যাচ হোক। ব্রিজ টাউনে খেলা, ব্রিজ টাউনে খেলা, বারবাডোসে খেলা, হ্যাঁ, এখানে প্রচুর রান হয়, এখানে উইকেটটি খুবই ভালো। আমরা আশাবাদী, হ্যাঁ, দোনো দলই তাদের স্বভাবসুলভ প্লেয়িং করবে, স্বভাবসুলভ খেলা খেলবে। তারপর যে উইন হবে, যে চ্যাম্পিয়ন হবে, তাকে আমরা welcome জানাবো ইনশাল্লাহ।